দু সাল থেকে আমি চিল্লাচ্ছি ও কাপ বাঁচাও তখন অনেকে আমার বিরুদ্ধে কথা বলেছিল বলেছিল না বলেনি আজকে হারে হারে বুঝছেন না বোঝেন আমি বলেছিলাম একটা দিন আসবে তোমাদের অস্তিত্ব বাঁচাতে পারবে না কখনো খেয়াল করে দেখেছেন বিগত সাতাত্তর বছর ধরেই চুরি হচ্ছে তো হঠাৎ করে কেন্দ্র সরকার আবার বিল করতে চাইল কেন সাতাত্তর বছর তো চুরি হচ্ছে তা বিগত বছর ধরে যেন অকাপ আমরা পাইনি সব খাচ্ছে পুটে খাচ্ছে ক্ষমতাশালীরা তাহলে হঠাৎ করে ইনি আবার বিল করতে চাইছে কেন এটা কখনো ভেবেছেন আমি এতটুকু শুধু বলবো আজকে এতটুকু আজকে বলবো এই অকাপ বিল করে নিয়ে যদি মসজিদ মাদ্রাসা কবরস্থান এই খানকা যদি মিটিয়ে দেয় মনে রাখবেন আপনারা ভারতের নাগরিক মুসলমান প্রমাণ দিতে আর পারবেন না আর প্রমাণ দিতে পারবেন না দিদি বলেন কি করে কেরলে একটা মসজিদ আছে চোদ্দশো বছর বয়স তার মানে ভারতবর্ষের কেরলে চোদ্দশো বছর ধরে মুসলমান আছে তাই তো নাকি তাহলে মুসলমান নতুন নয় আজকে বারবার বলছে বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান থেকে যারা এসেছে ওই মুসলমানরা নাগরিকত্ব পাবে না বলছে কেন তোমাদেরকে প্রমাণ করতে চাইছে তোমরা স্বাধীনতার পরে এসেছ আর যদি তোমাদের এলাকায় হাজার বছরের মসজিদ থাকে হাজার বছরের কবরস্থান থাকে হাজার বছরের ঈদগা থাকে তাহলে প্রমাণ করতে পারবে তোমরা স্বাধীনতার পরে এসেছো কেও বললে মানবে এই মাথায় ঢুকছ না ঢোকেন এটা একটা বিরাট বড় পরিকল্পনা অতএব এই পরিকল্পনাকে ভেস্তে দেওয়ার জন্য এই পরিকল্পনাকে রুকার জন্য আমাদের যদি জান লাগে জান দিয়ে হলো এই অকাবকে বাঁচাবার জন্য আমাদেরকে গণতান্ত্রিক সংবিধানের রাইট অনুযায়ী আমাদেরকে লড়াই করতে হবে ঠিক না বেটি আপনারা সবাই লড়াই করতে প্রস্তুত তো নাকি হাত তুলে বলুন তোর প্রস্তুত তো নাকি এই লড়াই করতেই হবে এই বিলকে বাতিলের জন্য কথা বলতেই হবে কিন্তু দুঃখের বিষয় আমাদের ঘরে কিন্তু লড়াই করবেন তো জানি কিন্তু লড়াইয়ের নেতৃত্ব যদি মুনাফিক হয় কথা বলুন লড়াইয়ের নেতৃত্ব যদি মুনাফিক হয় তাহলে আমরা ভাসব না জিতব জোরে বলেন হান্ড্রেড আমরা ডুববো আজকে সেই পরিকল্পনাও চলছে বিশাল বিশাল মিছিল হচ্ছে কলিকাতার রাত পথ জুড়ে মিছিল মিটিং হচ্ছে ওই মিছিল মিটিং এ তারা যারা বসে আছে তাদের মধ্যে থেকে 50% এমনও লোক আছে মেম্বারে যারা বসে আছে তারা অলরেডি ওয়াকাফের মাল ছেড়ে বসে আছে শুনছেন না শুনেন না

তারা তোমাদেরকে নিয়ে বলছে অকাব হবে কালা খাইন কে বন্ধ করতে হবে তাহলে এই ধোকায় যদি পা দাও ফাসবে না ফাসবে না এই কথা বুঝছো না বুঝুনি খুব ভালো ধরে বলো কেন্দ্র সরকার যে বিল করতে চলেছে এই বিল ইসলামের বিরুদ্ধে যেমন পাশাপাশি এই বিলটা আমার দেশের সংবিধানের বিরুদ্ধে অতএব ইসলামের পক্ষে যেমন দাঁড়াতে হবে সংবিধান বিরোধী বিল হওয়ার জন্য এই বিলকে বাদ করার জন্য এই বিলের বিরুদ্ধে প্রত্যেকটা ভারতের নাগরিককে লড়াই করতে হবে এটা আমাদের দায়িত্ব কিন্তু আমার প্রশ্ন এই জায়গায় লড়াইটা করব নেতৃত্বটা দেবে কারা কলিকাতার বুকে সত্তরটার ওপরে মসজিদে তালা মারা রয়েছে যারা তারা মেরে বন্ধ করে রেখেছে

তাহলে ইসলামে কখনো শঙ্কা লাগে রে ইসলামে কখনো কামিয়াবি হওয়ার জন্য অস্ত্র গম বন্দুক লাগে রে আমার বইমুদ্দি রাজবাড়ি একা ছিল কামিয়াবি হয়েছে না হয় রে ইসলামে লাগে ইমানদার অতএব নেতৃত্বটা ইমানদার ঠিক করো আজকে বড় দুঃখের সাথে বলবো একটা কথা আপনাদের অসুবিধা হচ্ছে আজ আমি বেশি কথা বলতে পারছি না শুধু এতটুকু বলবো কি জিনিস আপনারা বোঝেন কারা কারা বোঝেন না একটু হাত তুল

জঙ্গলের যেমন আদিবাসী ভাইদের জল জঙ্গলকে ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই দরকার মুসলমানদের অকাপকে বাঁচাবার জন্য লড়াই দরকার আগামী দিন হিন্দু ভাইদের দেবত্ব যাতে হরণ না হয়ে যায় এখন থেকে তার প্রস্তুতি দরকার কথা বুঝছেন না বোঝেন অনেকে বলে মুসলমানদের হকাব সম্পত্তি এত আছে অন্য কারণে এটা মূর্খের মতো কথা শোনায় আপনাদের ঘরে এটা বিভাজন তৈরি করতে চাইছে শুনে রেখে দেন আমার হিন্দু ভাইদের দুটো মন্দিরের যা জায়গা আছে পুরো ভারতে মুসলমানদের অকাপ জায়গা অত নয় দুটো মন্দিরে এত জায়গা আছে টোটাল ভারত মিলিয়ে মুসলমানদের সাতাশ লক্ষ বিঘে জমি আছে কত জোরে বলো সাতাশ লক্ষ বিঘে জমি আর আমার হিন্দু ভাইদের দুটো মন্দিরে সাতাশ লক্ষর বেশি জায়গা আছে তাহলে এরপরে ওইটাকে হাত দেবে শুনছন তো নাকি আরেকটা কথা বলি আমার পশ্চিম বাংলায় অভাব আছে না না এই কথা বলবেন না না পশ্চিম বাংলার বিষয়ে বলা যাবে না কি বলা যাবে না পশ্চিমবাংলায় আছে এক লক্ষ তেতাল্লিশ হাজার এক একর মানে তিন বিঘে এক লক্ষ তেতাল্লিশ হাজার কম বেশি একর জমি পশ্চিম বাংলায় আছে তার মধ্যে অকাপ্যদের হাতে পঁচাত্তর একর জমি বেদখল অকাপ্যদের হাতে নয় ওই পঁচাত্তর একর জমি পঁচাত্তর হাজার একর জমি তারা দখল করেছে পশ্চিম বাংলা সরকারের আমলারা দখল করে রেখেছে শুনছেন না শোনেন তাহলে মোদি বা কেন্দ্র সরকার একা দখল করছে না রাজ্য দখল হয়ে আছে কথা বলছে না তো তাহলে আমার মসজিদের বিরুদ্ধে যদি কেন্দ্র হয় তার বিরুদ্ধে যেমন লড়াই হবে রাজ্য যদি আমার মসজিদের জায়গা ছেড়ে নেয় এখানে লড়াই হবে না কিন্তু কই এত মিটিং মিছিল হলো কখনো বলা হয়েছে যে রাজ্য সরকার এখনো কেন্দ্র বিল করতে পারেনা করবার চিন্তা করেছিল আন্দোলনের চোটে একটু পিছিয়ে গেছে কিন্তু যে আইনটা উনিশশো পঁচানব্বই আছে ওই আইন অনুযায়ী যত অকাপ আছে অকাব বোর্ডের আন্ডারে সব দিতে হবে কথা বুঝে আসছে তাহলে আমার রাজ্যে যারা আন্দোলন করছে তথাকথিত বক্তা মলি সাহেবের নামে তারা তো একবারও তো বলছে না যে রাজ্য সরকার পঁচাত্তর এক হাজার একর জমি এই বাংলায় বেদখল হয়ে আছে ওই জমিগুলোকে উদ্ধার করে দিতে হবে এই বলছে কেন বলেন তাহলে এরা মোমেন না মুনাফে হ্যাঁ জোরে বলেন আর এই মুনাফে যদি নেতৃত্ব দেয় আপনারা গেরান হবে আমি কি বুঝাচ্ছি মাথায় ঢুকছে কষ্ট হচ্ছে খুব ভালো তারা শোনেন আরেকটা কথা যেমন কেন্দ্র সরকারের কালা কানুন মানছি না আপনার ওই আইনকে বাস্তবায়ন হতে দেওয়া যাবে না আপনি বিলকে প্রত্যাখ্যান করুন আপনি যে ঘিরে চক্রান্ত করছেন চক্কান্ত থেকে ফিরে আসুন এ আন্দোলন যেমন হওয়া দরকার ঠিক তেমন তো বলা দরকার রাজ্য সরকার আব্বাস আলী পুরাচাঁদ হুজুরের নশো বিঘে জায়গা বার করে দাও এ বলা দরকার আছে না বলছে এর থেকে একটা ভয়ঙ্কর কথা বলবো শোনার ক্ষমতা আছে শোনার ক্ষমতা আছে কার কার শোনার ক্ষমতা আছে হাত তুলে দেখ আছে তো হাত না